নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন Aloke Mukherjee. অলোকদা, Mohammedan sporting দীর্ঘদিন পর জয়ের পথে ফিরল। ব্যাঙ্গালুরু লিগের দু নম্বর দল, তাকে কিন্তু হারিয়ে দিয়েছে একেবারে বটম টিম Mohammedan sporting. এই ম্যাচটা এবং দুর্দান্ত গোল করলো ফ্রিকিকে কাসিমা। তুমি ম্যাচটা দেখেছো, কি বলবে?
না না, মোহামেডান আজকে আহ, এর আগে দুটো ম্যাচও মোহামেডান যে খেলায় উন্নতি করছে, আগের ম্যাচেই বোঝা গেছে যে ড্র করেছিল দুটো, তারপরে এই ম্যাচটা ব্যাঙ্গালোর কিন্তু ব্যাঙ্গালোরকে আহ, মানে ব্যাঙ্গালোরের মতো দু নম্বর টিমকে কেউ ভাবিনি যে মোহামেডান এত ভালো ফুটবল খেলে, আর খুব ভালো ফুটবল খেলছে, কারণ এই খেলা ধরে রাখতে পারলে অনেক টিমকে ওরা রুখে দিতে পারবে।
হ্যাঁ
যে ফুটবল আজকে খেলেছে, ডিফেন্স বলো, গোলকিপারটা তো খুবই ভালো, এবং আহ, ব্যাঙ্গালোর আস্তে আস্তে গ্রাফ নেমে যাচ্ছে, ব্যাঙ্গালোরের টিমের ধার ভার সবই কমে যাচ্ছে। বললাম না, আমাদের ওই আগে দেখবে যে কলকাতার টিমই এগিয়ে আসবে যত সময় যাবে।
হ্যাঁ
এখনো তো সাত আটটা ম্যাচ বাকি আছে,
হ্যাঁ, দশটা দশটা ম্যাচ বাকি আছে বলতে পারো।
তাহলে দশটা ম্যাচ not matter, তিরিশ পয়েন্টের খেলা আছে। এই খেলা যদি মোহামেডান খেলতে পারে, মোহামেডান অনেকটাই এগিয়ে যাবে। আজকে তো আবার Mohun Bagan East Bengal ম্যাচ আছে, কিন্তু মোহামেডানকে আমি পুরো খেলা দেখে যাই ফ্রম বিগিনিং টু এন্ড, তো তাতে আমি দেখলাম মোহামেডানের আহ, যে হাফ লাইন বলো খুব ভালো অপারেট করেছে, ডিফেন্স খুবই ভালো খেলেছে। এই আর
আর ডিফেন্সে কার খেলা চোখে পড়লো?
হ্যাঁ,
ডিফেন্সে কার খেলা চোখে পড়লো?
ভালো সাইড ব্যাক দুটো ভালো খেলেছে, প্লাস টপার।
খেলেছে, হ্যাঁ, জুডিকা ভালো আক্রমণে গেছে, আদুঙ্গা জুডিকা এরাও ভালো খেলেছে সাইড ব্যাক।
হ্যাঁ হ্যাঁ বা- হ্যাঁ, সাইড ব্যাক দুটো ভালো খেলেছে, রাইট ব্যাকটা তো ভালো খুবই, রাইট ব্যাকটাও ভালো খেলেছে এবং স্টপার খুব সাউন্ড খেলেছে।
এবং ফ্লোরেট একটা আত্মঘাতী গোল করছিল, পদম ছেত্রী দুর্দান্ত ভাবে সেভ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম ভালো সেভ করেছে, আত্মঘাতী গোল মানে ওটা বলটা জোরে ছিল না, ও লাগিয়ে দিয়েছিল পাটা, কিন্তু ও ধরে নিয়েছে।
হুম,
ওটা ওটা গোল হওয়া মুশকিল ছিল, জোরে তো যায়নি, আসতে গেছে, ও পেয়ে গেছে হাতে। যাই হোক, ও ও ওখানে একটা বোকামো করেছে লেফট ব্যাকটা, ওই বলটা কখনো পা দিতে নেই, ওখান থেকে পা পুরো পায়ের ব্লেডটা দিয়ে বলটা উপর দিকে তুলে বাইরে করে দেওয়া উচিত। এগুলো তো শিখতে হবে, ওই বক্সের মধ্যে কেউ রিসিভ করে নাকি? হুম। আর কি খবর বলো?
আর অনেক ধন্যবাদ অলোকদা আমাদের সঙ্গে থাকার জন্য।